নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পাঁচ কাঠা জমির ওপর সুন্দর ছাদ কমপ্লিট দোতলা বাগান বাড়ি। তো বন্ধুরা, এবার আপনাদের লোকেশন সম্পর্কে একটু বলে দেবো। লোকেশনটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত সাউথ গড়িয়া। আর এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গিয়েছে চাম্পাহাটি সাউথ গড়িয়া মেইন রোডে। আর এখান থেকে আপনারা খুব সহজে Champahati station, Kalikapur station, Subhashgram station পৌঁছে যেতে পারবেন। আর রাস্তাটির এদিকটা চলে গিয়েছে সোজা চাম্পাহাটি চীনের মোড়। আর আপনারা এই রাস্তা দিয়ে খুব সহজে চাম্পাহাটি সুশীলকর কলেজে পৌঁছে যেতে পারবেন। তো বন্ধুরা, এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তা দিয়ে এবার আপনাদের বাড়িটিতে গিয়ে দেখাবো। আর বন্ধুরা, এই বাড়িটি বাস্তু রেকর্ডের, আপনারা ব্যাংক লোন সহজেই পেয়ে যাবেন। আর এই হচ্ছে বাড়িটি বন্ধুরা, আমি বাড়ির কাছেই চলে এসেছি। আপনাদের এবার সীমানাটা একটু দেখিয়ে দেবো। এই যে বাউন্ডারি ওয়াল দেখছেন বন্ধুরা, বাউন্ডারি ওয়ালটি একদম সোজা এই রাস্তার পাশে, আর এদিকে বাড়িটির পিছনে একদম সোজা বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা আছে। বাড়িটির চারি সাইড বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা আছে বন্ধুরা, আপনাদেরকে দেখাবো। তার আগে বন্ধুরা আপনাদের এই গেটটাকে একটু দেখিয়ে দিই। বাড়ির গেটটা আপনারা একটু দেখে নিন বন্ধুরা। তো চলুন বাড়ির ওপাশের সীমানাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আর বাড়ির সামনেই দেখতে পাচ্ছেন সোলারের ল্যাম্প পোস্ট চলে এসেছে। আর এই দেখুন বাড়ির চারি সাইডে বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা। আপনারা এই বাড়ি থেকে খুব সহজে অমিয়বালা বালিকা বিদ্যালয়ে পৌঁছে যেতে পারবেন। আর বন্ধুরা, এখানে ইলেকট্রিকের পোস্টও চলে এসেছে, আপনাদেরকে সবটা দেখাবো। তার আগে আপনাদের এই বাড়ির পুরো সীমানাটা একটু দেখিয়ে নেব। বন্ধুরা, এপাশে পুকুর থাকার কারণে পাঁচিল কমপ্লিট করা নেই, তবুও আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাবো, এই যে একটি পাঁচিলের মুখ, ওইখান থেকে একদম সোজা এপাশে অবধি আপনারা সীমানা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এবার আপনাদের বাড়ির বাগানটা আপনাদের একটু ভালো করে দেখিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে থাকুন। আর এই দেখুন বাড়ির চারি সাইডে নারকেল গাছ দিয়ে ঘেরা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন পুরো বাড়ির চারি সাইডে নারকেল গাছ দিয়ে ঘেরা, আরও অন্যান্য ফলের গাছ, ফুলের গাছ ভর্তি এই বাড়িতে। আপনাদেরকে ভালো করে দেখিয়ে দেবো। আর বন্ধুরা এই দেখুন গেটের ঠিক ডান পাশে একটি লেবু গাছ, আর লেবু গাছে লেবু হয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই দেখুন লেবু গাছে লেবুও হয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আর বন্ধুরা গেটের বাঁ সাইডে একটি লিচু গাছও রয়েছে, এই দেখুন।
আর বন্ধুরা আশেপাশে অনেক গাছ রয়েছে, আর লিচু গাছের ঠিক পাশে আরেকটি লেবু গাছ রয়েছে, আপনাদেরকে ভালো করে দেখাবো। এই দেখুন, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা নানা রকম ফল এবং ফুলের গাছ দিয়ে ভর্তি এই বাড়িতে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, নারকেল গাছে নারকেলও হয়েছে। এই দেখুন বন্ধুরা নারকেল গাছে নারকেলও হয়েছে, এপাশের গাছটিতেও হয়েছে। আর বন্ধুরা আপনাদেরকে এবারে ভিতরে গিয়ে দেখাবো। তো চলুন আপনাদের এবারে বাগানের ভিতর থেকে দেখাই। আর বন্ধুরা ঢুকেই দেখতে পাচ্ছেন বাঁ সাইডে একটি তুলসী মন্দির আছে। আর এই দেখুন আশেপাশের, এই দেখুন একটি বাড়ির সামনে কাঁঠাল গাছ, বেশ সুন্দর একটি কাঁঠাল গাছ লাগানো। আর এপাশে ফুলের গাছ দিয়ে ভর্তি আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর বন্ধুরা আপনাদের আশেপাশের গাছগুলো একটু ভালো করে দেখিয়ে দেবো বন্ধুরা। তো চলুন এবারে আপনাদের ওদিকের সাইডটা একটু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন বাড়ির চারি সাইডে পুরো নারকেল গাছ দিয়ে ভর্তি। আর বন্ধুরা এই দেখুন আপনাদেরকে দেখাই একটি পেয়ারা গাছও আছে এখানে। আর বন্ধুরা পাশেই একটি এই দেখুন একটি আঁশফল গাছ লাগানো রয়েছে, এই দেখুন। আর বন্ধুরা এর পাশে একটি আম গাছও রয়েছে, এই দেখুন। বেশ সুন্দর সুন্দর ফল ফুলের গাছ দিয়ে ভর্তি। আর একটি আম গাছও রয়েছে এই। আর বন্ধুরা এখানে এই দেখুন একটি টিউবওয়েল বসানো রয়েছে। তো আপনাদেরকে একটু জলের ট্যাঙ্কটা দেখিয়ে দেবো। তো চলুন বন্ধুরা আপনাদেরকে একটু জলের ট্যাঙ্কটা একটু দেখিয়ে দিই ভালো করে। এই দেখুন জলের ট্যাঙ্ক বসানো রয়েছে। আর বন্ধুরা পাইপলাইনের কাজ সম্পূর্ণ কমপ্লিট এই বাড়িটিতে দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে আশেপাশের গাছগুলো একটু দেখিয়ে দিই। আর বন্ধুরা এই দেখুন বাড়িটিতে টাইম কল চলে এসেছে, তো কোনো রকম অসুবিধা আপনাদের হবে না বন্ধুরা। তো বন্ধুরা আপনাদেরকে এবারে বাড়িটি একটু ভালো করে দেখিয়ে দেবো। তো বন্ধুরা এই দেখুন ছাদ কমপ্লিট, দোতলা বাগান বাড়ি, বেশ সুন্দর লাগছে বাড়িটি। তো চলুন বন্ধুরা আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাই, আর আপনারা দেখতে থাকুন বন্ধুরা। তো চলুন এবারে আপনাদেরকে বাড়ির ভেতরটা একটু দেখিয়ে দিই। তো চলুন আপনাদেরকে ভেতরে নিয়ে যাই। আর এই দেখুন রঙের কাজ সম্পূর্ণ কমপ্লিট, ইলেকট্রিকের কাজও সম্পূর্ণ কমপ্লিট বন্ধুরা দেখতে পাচ্ছেন।
বেশ সুন্দর একটি বাড়ি আপনাদের জন্য নিয়ে এসেছি বন্ধুরা। তো বন্ধুরা এবার আপনাদের এই বেডরুমটিতে গিয়ে দেখাবো। তো চলুন আপনাদেরকে এই বেডরুমটি আগে দেখিয়ে দিই। আর দেখতেই পাচ্ছেন বেশ বড় সাইজের একটি বেডরুম রয়েছে, এখানে স্লাইডিংয়ের জানলা রয়েছে। আর বন্ধুরা ইলেকট্রিকের কাজ সম্পূর্ণ কমপ্লিট, রঙের কাজও সম্পূর্ণ কমপ্লিট করে রাখা আছে বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই দেখুন সম্পূর্ণ রঙের কাজ কমপ্লিট, আর স্লাইডিংয়ের জানলা পেয়ে যাবেন। আর এই দেখুন ইলেকট্রিকের কাজও পুরো কমপ্লিট। তো চলুন বন্ধুরা এবার আপনাদের বাইরের দিকটা একটু দেখিয়ে দিই। আর এই দেখুন ইলেকট্রিক এবং রঙের কাজ সম্পূর্ণ কমপ্লিট। আর বন্ধুরা পাশেই আরেকটি বেডরুম রয়েছে, এই বেডরুমটির চাবি আমাদের কাছে ছিল না আর মালিক বাড়িতে নেই, সে কারণে আপনাদেরকে দেখাতে পারছি না, কিন্তু আপনাদেরকে অবশ্যই দেখানো হবে যেদিন আপনারা দেখতে আসবেন। আর বন্ধুরা এই দেখুন স্লাইডিংয়ের কাজ কমপ্লিট করে দেওয়া জানলাতে। আর এই দেখুন গেট। আর বন্ধুরা এই দেখুন রঙের কাজ সম্পূর্ণ কমপ্লিট। তো চলুন এবারে আপনাদেরকে ডাইনিং এরিয়া আর কিচেন এরিয়াগুলো একটু দেখিয়ে দিই। আর এখানে একটি ডাইনিং এরিয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন একটি ডাইনিং টেবিল পাতা আছে, তারপরেও বেশ জায়গা আছে হেঁটে চলে যাওয়ার মতো। আর এখানে একটি বেসিন বসানো আছে। তো চলুন বন্ধুরা এবার আপনাদের কিচেনটা একটু দেখিয়ে দিই। এই দেখুন বেশ সুন্দর একটি কিচেন বানানো রয়েছে এখানে। আর এখানে চিমনির পজিশন করে দেওয়া আছে, একটি জানালাও পেয়ে যাবেন, আর এখানে একটি বেসিনও পেয়ে যাবেন আপনারা। তো চলুন বন্ধুরা এবার আপনাদের বাথরুমটা একটু দেখিয়ে দিই। আর এই দেখুন সিঁড়ির নিচেই বাথরুম করে দেওয়া আছে, এখানে একটি বাংলা বাথরুম আছে। আর বন্ধুরা এপাশে আপনারা কোমোড বসানো পেয়ে যাবেন, এই একটি বেসিন রয়েছে। আর এখানে এই দেখুন, আর এই দেখুন বন্ধুরা শাওয়ার বসানো রয়েছে, আর এখানে কোমোডও বসানো আছে। বেশ বড় মাপের একটি বাথরুম পেয়ে যাবেন আপনারা, দেখতে থাকুন। আর রঙের কাজ সম্পূর্ণ কমপ্লিট করে দেওয়া আছে। আর তো চলুন এবারে আপনাদের ওপর দিকটা একটু দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন ইলেকট্রিকের কাজ কমপ্লিট। আর চলুন বন্ধুরা আপনাদের এবারে সিঁড়ি থেকে দোতলায় গিয়ে দেখিয়ে দিই। তো চলুন। আর বন্ধুরা সিঁড়ি থেকে উঠেই আপনারা একটি কিচেন পেয়ে যাবেন। এই দেখুন আপনাদেরকে একটু খুলে দেখিয়ে দেবো। এখানে দেখুন বেসিন বসানো আছে, আর এই দেখুন একটি কিচেন স্ল্যাব বানানো রয়েছে।
আর দেখতে থাকুন বন্ধুরা, বেশ সুন্দর একটি কিচেন বানানো রয়েছে। তো চলুন এবারে আপনাদের ওপরে গিয়ে দেখাই। আর বন্ধুরা এই দেখুন সামনে একটি বেসিন বসানো রয়েছে, এই দেখতে পাচ্ছেন আপনারা। আর এই দেখুন একটি সোফা পাতা আছে এখানে। তো বন্ধুরা বেশ বড় একটি জায়গা পেয়ে যাবেন আপনারা। এই দেখুন বড় বড় দুটো জানালাও রয়েছে এখানে, আপনাদেরকে দেখাবো। এখানে একটি বেডরুমও রয়েছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু ভিতরটা দেখিয়ে দেবো বন্ধুরা। এই দেখুন বেশ বড় মাপের বেডরুম দোতলায় পেয়ে যাবেন আপনারা। একটি বেড পাতা রয়েছে, তারপরেও বেশ জায়গা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। বেশ বড় একটি বেডরুম পেয়ে যাবেন ওপরে। তো চলুন এবার আপনাদের ব্যালকনিটা একটু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন ছাদও বলতে পারেন আপনারা। আর আপনারা আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন বন্ধুরা। বেশ সুন্দর মনোরম পরিবেশে আপনারা পেয়ে যাবেন বাড়িটি। আর বন্ধুরা আপনাদেরকে এপাশের ব্যালকনিটা একটু দেখিয়ে দেবো, আর আপনারা আশেপাশের পরিবেশটাও একটু দেখতে থাকুন। বেশ সুন্দর একটি জায়গায় বাড়িটি। আর এই দেখুন এইখানে একটি ছোট ব্যালকনি করা আছে। তো বন্ধুরা আপনাদের আশেপাশের পরিবেশটা একটু ভালো করে দেখিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন। আর আমি আপনাদের এই বাড়ির মূল্য সম্পর্কে একটু বলে দেবো বন্ধুরা। এখানে মোট জমির পরিমাণ রয়েছে পাঁচ কাঠা, দাম রাখা হয়েছে মাত্র একত্রিশ লক্ষ টাকা। আর আপনারা ব্যাংক লোন অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কারণ এটা বাস্তু রেকর্ডের জমি। তো আপনাদের যাদের এই বাড়িটি পছন্দ হয়েছে আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।